আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, এমডি ইফাত আহমেদ রিমন কমেন্ট করেছেন, উবারে গাড়ি চালানোর জন্য গাড়ি CNG নাকি LPG করা ভালো হবে, প্লিজ একটা ভিডিও এর মাধ্যমে জানাবেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান কমেন্টটি করার জন্য। এই বিষয়ে অনেকেই কনফিউজ থাকে CNG নাকি LPG কোনটা ভালো হবে। তো এই বিষয়টার উপরে আমি আর কখনো ভিডিও করিনি, ভিডিও বানাইনি। তো এই ইফাত আহমেদ রিমন ভাইয়ার কমেন্টের উপর বেস করেই আমি এই প্রথম এই বিষয়ের উপরে ভিডিও বানাচ্ছি। তো যদি ভিডিওটি ভালো লাগে রিমন ভাইয়াকে এবং কি আপনাদের সকলকে বলবো ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইকের জন্যই কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। অবশ্যই একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো মূল প্রসঙ্গে আসি। এখন উবারে চালানোর জন্য, হ্যাঁ উবারে চালানোর জন্য অবশ্যই জ্বালানি খরচটাকে মাথায় রাখতে হবে যে আমার ইনকামের থেকে আমার জ্বালানি খরচ বেশি হয়ে গেলে কিন্তু আমি পোষাতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যাতে আমার জ্বালানি খরচ যাতে কম হয়। এখন জ্বালানি খরচ যদি কম করতে চাই তাহলে কিন্তু আমি পেট্রোল বা অকটেন দিয়ে আমি গাড়ি চালাতে পারবো না, তাহলে কিন্তু অনেকটাই খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কি করি, CNG বা LPG করি। এখন প্রশ্ন হলো LPG ভালো নাকি CNG ভালো গাড়ির জন্য? এখন আমি যদি বলি যে LPG কি আর CNG কি, এটা যদি আমরা একটু বুঝি তাহলেই হলো। এখন LPG হচ্ছে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, ঠিক আছে, আর CNG হচ্ছে আপনার বায়ো গ্যাস, এইটা আর কি। আর LPG এটা হচ্ছে লিকুইড, একটা পেট্রোল অকটেন যে এরকম লিকুইড, এরকমই LPG গ্যাসটাও লিকুইড। আর CNGটা হচ্ছে হাওয়া, বাতাস আর কি, বাতাসের মতো গ্যাস। গাড়ির জন্য কোনটা ভালো? আমি যদি এক কথায় বলি, গাড়ির জন্য আপনার LPGটাই ভালো। আমি আবারও বলছি LPGটাই ভালো। আর দুটোর প্রাইস, CNG এবং LPGর দুটোর দাম কিন্তু খুব, একদম খুব কাছাকাছি। একটু সামান্য একটু LPGর বেশি থাকে, কিন্তু ওটা বেশি ধরতি না। কিন্তু গাড়ির জন্য কিন্তু আপনার LPGটাই স্বাস্থ্যকর। আমি যদি বলি গাড়ি স্বাস্থ্যকর, পেট্রোল অকটেনের পরে যে যদি কেউ গ্যাসে চালাতে চায় তাহলে কিন্তু LPGটাই স্বাস্থ্যকর, গাড়ির জন্য ভালো। এখন এখানে কথা হচ্ছে আপনার গাড়ির কন্ডিশন অনুযায়ী, ধরেন আপনার গাড়িটা দেখা যায় যেমন আপনার CNG করার যে খরচ এবং LPG করার যে খরচ, এখানে একটু তফাৎ থাকে। এই জন্যই মানুষ কোনটা করবে কনফিউজ থাকে। LPG করতে কিন্তু একটু খরচ বেশি হয়, আর CNG করতে কিন্তু LPGর থেকে একটু খরচ কম হয়, মানে যে সিলিন্ডার লাগানো, এক্ষেত্রে LPGতে কনভার্ট করা এবং CNGতে কনভার্ট করা দুইটার ভিতরে খরচের ভিতরে একটু পার্থক্য আছে কম বেশি। এ হলো একটা দিক। আর একটা দিক হলো LPGর একটু দাম বেশি CNGর থেকে, এ হলো আর একটা দিক।
এজন্য অনেকেই যেহেতু CNG করতে খরচ কম LPG র থেকে, আবার CNG-র একটু দাম কম থাকে, এজন্য অনেকেই CNG করে। এখন আপনি ইফাত ভাই, আপনি কোনটা করতে পারবেন? তো এখানে আমি বলবো আপনার গাড়ির কন্ডিশন কি। আপনার গাড়ি যদি হয়ে থাকে 20 লাখ টাকা দাম, 25 লাখ টাকা দাম বা 18-20 লাখ টাকা দাম এরকম, এবং গাড়ির কন্ডিশন ভালো আছে, এতদিন LPG অকটেন পেট্রোলে চলছে, তাহলে আমি বলবো এলিয়ন গাড়ি যদি হয়, Toyota Allion, Toyota Premio, Toyota আপনার এক্সিও, তারপরে জি করল্লা, এগুলো যদি হয় এবং কি গাড়ির কন্ডিশন যদি ভালো থাকে সব কিছু, আর গাড়ির দাম যদি বেশি হয়ে থাকে, বেশি মানেই গাড়ির কন্ডিশন ভালো এবং নতুন, সেক্ষেত্রে আপনি LPG করতে পারেন উবারে চালানোর জন্য। LPG করলে আপনার ভালো হবে। আর যদি মনে করেন যে না, 2000-এর মডেল, 2001-2 এর মডেল, হ্যাঁ, আপনি uber x চালাবেন, গাড়ির কন্ডিশন সেরকম ভালো না বা দেখতে ওরকম আর কি প্রিমিয়াম কোয়ালিটির না, প্রিমিয়ারে যাবে না, সেক্ষেত্রে আমি বলবো যে LPG থেকে আপনি CNG করেন, সেটাও আপনার ভালো হবে। এখন আপনার যদি আছে না, যার যার মাল তার তার কাছে কিন্তু সোনা, এটা কিন্তু সবার কাছে। আমার কাছে যদি 2 টাকার একটা মোবাইল চালাই, আমি 2 টাকার মোবাইলটাকে আমি 2 কোটি টাকা ভাববো, কারণ ও আমার প্রয়োজন মেটায়। এখন আপনার কাছে যদি আপনার 5 লাখ টাকা দামের গাড়ি, আপনার কাছে কিন্তু ভাই 5 কোটি টাকা সমান, ওরকমই আপনি গাড়িটাকে আদর করেন, গাড়িটাকে যত্ন নেন। এখন যদি আমি যদি আপনার জায়গার কথা বলি তাহলে তো হবে না। আমি বলে দিলাম যে আপনি যদি ব্যাকডেটেড গাড়ি চালান বা আগের গাড়ি চালান, আপনি LPG CNG করতে পারেন, কিন্তু বিষয়টা ওখানে না। বিষয়টা হচ্ছে গিয়ে আপনার গাড়ির জন্য প্রচুর যত্ন, মায়া, মহব্বত বেশি থাকে, আপনি LPG করতে পারেন টাকা থাকলে। এই যার যার তা তার তার কাছে এরকম। কিন্তু আমার যেটা বলার সেটা আমি বলেছি যে LPG তে চললে CNG থেকে অনেক বেটার ইঞ্জিন ভালো থাকে, গাড়ির ইঞ্জিন ভালো থাকে LPG তে চললে CNG থেকে। তো অবশ্যই আপনি যদি LPG করেন অসংখ্য ভালো হবে, এবং কি গাড়ির কন্ডিশন ভালো থাকবে এবং ইঞ্জিনও ভালো থাকবে, ইঞ্জিন হিট কম হয় CNG থেকে LPG তে চললে। তো বিভিন্ন বিষয় আছে এরকম। আবার CNG তে গাড়ি একটু ধাক্কাধাক্কি থাকে, LPG তে ওটা থাকে না। LPG তে চালালে মনেই হবে না আপনি পেট্রোলে চালাচ্ছেন না LPG তে চালাচ্ছেন, হ্যাঁ, এরকম একটা মনে হবে না। জাস্ট এই এখন এটা আপনার বিষয় যে আপনি কোনটা করবেন, কিন্তু হ্যাঁ LPG করতে একটু খরচ বেশি হয় এই আর কি। তো অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, সাথে থাকার জন্য। তো ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।